আসসালামু আলাইকুম ক্রিকেট ভক্তরা, প্রস্তুত তো? ২০২৫ বিপিএল আসন্ন, আর ফরচুন বরিশাল এবার নিয়ে এসেছে এক অসাধারণ স্কোয়াড। নতুন তারকা সাইনিং আর অভিজ্ঞতার মিশেলে গড়া এই দলটি মাঠে ঝড় তুলতে পুরোপুরি প্রস্তুত। চলুন দেখে নিই বরিশালের শক্তিশালী স্কোয়াডে কারা রয়েছেন। প্রথমে আছে আমাদের দুই আইকনিক প্লেয়ার তামিম ইকবাল এবং মুশফিকুর রহিম। তারা বরিশালকে টপ অর্ডার ও মিডল অর্ডারে দেবে এক অপরাজেয় অভিজ্ঞতা। এবার তাদের দায়িত্ব দলকে শিরোপার আরও কাছাকাছি নিয়ে যাওয়া। এবার বরিশাল সরাসরি সাইন করেছে তরুণ হার্ড হিটার তৌহিদ হৃদয়কে। তার ফর্ম কিন্তু প্রতিপক্ষের ঘুম কেড়ে নিতে বাধ্য। এছাড়া থাকছে কিছু বিধ্বংসী বিদেশি প্লেয়ার কাইল মায়ার্স আর ডেভিড মালান, যারা যে কোনো পিচে ব্যাটিং ঝড় তুলতে পারেন। অলরাউন্ডারদের তালিকায় আছেন অভিজ্ঞ মোহাম্মদ নবী আর ফাহিম আশরাফ। বোলিংয়ে ভরসা যোগাবেন আফগানিস্তানের তরুণ প্রতিভা আলী মোহাম্মদ আর পাকিস্তানের জাহানদাদ খান। ড্রাফট থেকে বরিশাল দলে নিয়েছে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ এবং তরুণ প্রতিভা নাজমুল হোসেন শান্ত। এছাড়াও আছেন স্পিনার তানভীর ইসলাম, যারা বরিশালের স্পিন আক্রমণকে করবে আরও ভয়ঙ্কর। পেস বিভাগে আছেন এবাদত হোসেন এবং স্পিনের সঙ্গ দেবেন তাইজুল ইসলাম। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো অনেক অপশন রয়েছে এই স্কোয়াডে। বরিশালের ভবিষ্যৎ তারকাদের তালিকায় আছেন রিপন মন্ডল আর নাইম হাসান। তাদের দুর্দান্ত পারফরমেন্সের জন্য সবাই মুখিয়ে আছে। বিদেশি খেলোয়াড়দের লাইন আপে যোগ দিয়েছেন শ্রীলঙ্কার পাথুম নিশাঙ্কা এবং দক্ষিণ আফ্রিকার নান্দ্রে বার্গার। তারা দলের ভারসাম্য আনবে এবং প্রতিপক্ষের জন্য হয়ে উঠবে বড় চ্যালেঞ্জ। এবারের বিপিএলে ফরচুন বরিশালের মানে তারকা প্লেয়ারের মিলন মেলা। প্রতিপক্ষের জন্য শক্তিশালী ব্যাটিং লাইন আপ, অভিজ্ঞ বোলার আর তরুণ প্রতিভার সমন্বয়ে দলটি শিরোপার অন্যতম দাবিদার। বরিশালের জন্য কি অপেক্ষা করছে এই মৌসুমে জানার জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং শেয়ার করতে থাকুন ভিডিওগুলো। ফরচুন বরিশালের সাথে থাকুন আর বলুন একবার বরিশাল সববার বরিশাল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিপিএল এর সেরা মুহূর্তগুলো পেতে আমাদের পেজটিকে ফলো করে রাখতে পারেন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।